বেলাবেলি ডিউটি থেকে বাড়ি ফিরে একটু ফ্রেশ হয়ে নিয়েই আমি, রিয়ার মা তিনজন মিলে বেরিয়ে পড়লাম নান্দাই। নান্দাই হলো পূর্ব বর্ধমানের একটা সুন্দর গ্রাম। একটা সুন্দর জিনিস আজ তোমাদের দেখাবো। ঝটপট বাইক স্টার্ট দিয়ে এসটিকে বা আসাম রোডে উঠে পড়লাম। আচ্ছা, আমাদের এখানে কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমাদের নিপুজি বাজারে কিন্তু বেশ বড় করে দুর্গাপুজো অনুষ্ঠান হয়। তোমরা কিন্তু বাকেট লিস্টে এবারের পুজোতে কিন্তু এই জায়গাটাকে রেখো। এবার আস্তে আস্তে আমরা নিপুজি বাজার পার করে ধাত্রীগ্রাম বাজারকে পেছনে ফেলে ডান সাইডের রাস্তা ধরে সোজা যাবো নান্দাই। এই ধাত্রীগ্রাম বাজারে কিন্তু ভোরবেলায় বিশাল বড় সবজি বাজার বসে, খুব সস্তায় তাজা সবজি পাওয়া যায়। এবার আমরা সমুদ্রগড় পার করে পৌঁছে গেলাম নান্দাই। এবার বলি আমরা নান্দাই কেন এলাম।
শ্রী শ্রী রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা দর্শন করি এবং মেলা দেখি। মেলায় শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রাখুন। আপনারা আনন্দ করুন এবং অপরকে আনন্দ করার সুযোগ করে দিন। আপনার আনন্দ অপরের আনন্দ যাতে ব্যাঘাত না ঘটে সেই দিকে লক্ষ্য রাখুন।
এখানে বিশাল বড় ঝুলন উৎসব হয়। ছোটোবেলায় অনেক ঝুলন করেছি। খেলনা গাড়ি দিয়ে প্রতিদিন সকালে নতুন থিম বানিয়ে বালি দিয়ে রাস্তা আর বৃষ্টি ভেজা ইটের ওপর যেই শ্যাওলা জমে সেই শ্যাওলা দিয়ে ঝুলনের বিভিন্ন থিমে মাঠের আকৃতি তুলে ধরতাম। সেই ছিল ছোটোবেলার কিছু স্মৃতি যা সারা জীবন ভোলা যাবে না। এখনও ছোটোবেলায় বন্ধুরা যখন এক জায়গায় হয় সেই সব গল্পগুলো পুরনো স্মৃতিকে জাগিয়ে তোলে। আজ কিন্তু তোমাদের ঝুলনই দেখাতে নিয়ে এসেছি। ঝুলন যে এত বড় হয় সেটা কোনোদিন জানতাম না। বহু বছর ধরে কিন্তু এই উৎসব এখানে পালন হয়ে আসছে। আর এখানে কিন্তু ঝুলনের থিমে মানুষকে সাজিয়ে বিভিন্ন রকম কলাকৃতি দেখানো হয়।
ঝুলনের মেলা যে এত বড় হয় আমি জীবনে দেখিনি। দেখেছো কোনোদিন? এত বড় ঝুলনের মেলা, আমরা এখানে এসে সারপ্রাইজ হয়ে গেছি। মানে কত বড়, শেষ করতে পারছি না দেখে। এখন একদম লাস্ট মাথায় আসি, এখন যাই দেখি কোথায় কি আছে।
আমি এরকম ঝুলনই প্রথম দেখলাম। তোমরা কি এরকম কখনো দেখেছো? দেখলে কিন্তু কমেন্টে জানিও। তো এইভাবেই বেশ কিছুটা টাইম একসাথে কাটিয়ে আমরা একটা নতুন অভিজ্ঞতার সাক্ষী হলাম। আর এরকম প্রত্যেকটা থিমের পাশে কিন্তু একটা করে রাধাকৃষ্ণের মন্দির করা আছে, যেখানে রাধাকৃষ্ণের পুজো করা হয়। একটা সম্পূর্ণ নতুন না ভোলা স্মৃতি নিয়ে আমরা বাড়ি ফিরে এলাম। তো তোমাদের এই ছোট্ট ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে কিন্তু জানিও।